খেলা হবে দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের ঐকান্তিক উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও বর্ধমান জেলার একশোর অধিক ক্রীড়া জগতের উজ্জ্বল নক্ষত্রদের সংবর্ধনা প্রদান করা হলো এবং বর্ধমান শহরের আড়াইশোটি ক্লাবকে ও বিদ্যালয়গুলিকে চারটি করে ফুটবল প্রদান করা হলো।
মহোদয় অতিথির আসনে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে বরণ করে নিচ্ছি। আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহোদয় আমাদের সকলের পক্ষ থেকে তাকে বরণ করে নিলেন। তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়। মা মাটি মানুষের সরকার সর্বদাই ক্রীড়াবিদদের সুবিধার্থে নিয়োজিত।
বিধায়ক হওয়ার পর এই চার বছর ধরে আমি এখানে প্রতি বছর এই খেলা দিবস পালন করি, কারণ আমরা মনে করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সালে ক্ষমতায় আসার পর বাংলায় একটা খেলার পরিবেশ ফিরে এসেছে। আপনারা জানেন, গোটা বাংলার যত খেলার মাঠগুলো খেলা বন্ধ হয়ে গেছিল, সেই মাঠগুলোতে পুনরায় আবার খেলা চালু হয়েছে। আর তার জন্যই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ষোলোই আগস্টকে খেলা দিবস ঘোষণা করেছে এবং প্রতিটি ক্লাবকে আপনারা জানেন আমরা সারা রাজ্যের এবং আমাদের বর্ধমান শহরে প্রায় পঁচানব্বইটা ক্লাবকে পাঁচ লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছে খেলার পরিবেশ এবং মাঠকে রক্ষা করার জন্য। তারই অনুপ্রেরণায় যে আজকে চার বছর ধরে আমরা খেলা দিবস করছি, সেই খেলা দিবস আমাদের বর্ধমান দক্ষিণে আমরা এখানে আজকে শুরু করেছি, যেটা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বর্ধমান জেলার পূর্বের আমাদের মাননীয়া ডিএম ম্যাডাম আছেন, আমাদের গৌতম দা এসেছেন, বিদেশ বোস আর মানস ভট্টাচার্য এখনই ঢুকছে না, এটাই তো মানস দা এসেছে। আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় রয়েছেন, আমাদের বিডিএর নবনির্বাচিত আমাদের চেয়ারপারসন চেয়ারম্যান আমাদের উজ্জ্বল পরামানিক রয়েছেন। তা বিভিন্নভাবে খেলাধুলোর সঙ্গে যারা একটা সময় সুনামের সঙ্গে খেলেছেন, খেলার জগতে যারা তাদের নাম অনেক দূর পর্যন্ত নিয়ে গেছেন, সেই রকম একশো জন মানুষকে চিহ্নিত করে আজকে তাদের আমরা সম্বোধনা দেব। আমার সমস্ত সম্মানীয় দাদারা, আমার বোনেরা, ভাইয়েরা রয়েছেন, বড়দের আমি আমার প্রণাম, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। যেহেতু রোদের মধ্যে আর সকালেই এই অনুষ্ঠানটা করতে হয়, কারণ বিকালে সারা মাঠ, শহরের যত মাঠ আছে সব মাঠে আজকে খেলা অনুষ্ঠিত হবে, আপনারা জানেন। এইরকম একটা ব্যস্ততম দিনে সকালেই আমরা এই অনুষ্ঠানটা করছি, কারণ আমরা মনে করি আমাদের খেলার ছেলে মেয়েদের আবার উৎসাহিত করে সবাইকে খেলার মাঠে নিয়ে যাওয়া, এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা। তার চিন্তা ভাবনায় আজকে বাংলা এগিয়ে যাচ্ছে। বাংলার প্রতিটি ব্যাপারে তিনি যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সমস্ত কিছু কর্মসূচিকে আমরা যদি ফলো করতে পারি, তাহলে আমরা সবাই সবার জায়গাটাকে ভালো রাখতে পারবো। তাই আমি সবাইকে বলবো, ইতিমধ্যে বিভিন্ন ক্লাবের ছেলেরা আসছেন, তারা সবাই বর্ধমান শহরের আড়াইশো ক্লাব এবং স্কুলকে আমরা চারটে করে আজকে বল প্রদান করব। আমাদের এই অনুষ্ঠানটা সম্বোধনা হয়ে গেলেই আমরা বল দেব। আমরা সমস্ত ক্লাবের ছেলেদের বলবো যে এই রোদের মধ্যে তোমরা একটু ছাওয়ায় দাঁড়াও, তাড়াতাড়ি আমাদের এই অনুষ্ঠান হয়ে যাবে। হয়ে গেলেই আমরা তোমাদের বলগুলো আমরা দেব। সবাইকে বলবো যতক্ষণ অনুষ্ঠানটা চলবে সবাই মিলে থেকে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করো। আমাদের বিদেশ দা চলে আসছে এবং গৌতম দাও চলে আসছে, এখনই ঢুকে যাবে। আমি বলবো এরপর আমাদের যারা আমাদের অতিথিরা রয়েছেন তারা একটু একটু করে দু চার মিনিট করে একটু খেলা দিবস নিয়ে বক্তব্য রাখার পর আমরা শুরু করব আমাদের মূল অনুষ্ঠান। যারা আমাদের সিনিয়র দাদারা বিভিন্ন জায়গা থেকে আজকে সকালের মধ্যে এখানে সবাই এসেছেন, এই খেলা দিবসে তারা উপস্থিত থেকেছেন বলে আমি গর্বিত মনে করি আমি নিজেকে, কারণ এইসব মানুষরা প্রতিবারই যখন ডাকি তারা কিন্তু সবাই এই মঞ্চে এসে উপস্থিত হয় এই খেলা দিবসকে সফল করার জন্য। কারণ তারা জানেন যে খেলার জগৎ একটা সময় শেষ হয়ে গেছিল, বাংলায় পুনরায় খেলার জায়গা আবার ফিরে এসেছে। তাই তাদেরও সবার ইচ্ছা বাংলার প্রতিটি মাঠে খেলাধুলা চলুক, বাংলার ছেলেমেয়েরা আবার সবাই নিজেদের খেলার মধ্যে নিজেদের নিযুক্ত করুক, এটা সবাই চান। তাই সবাইকে আবার আমি আমার ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।